আমরা সবাই রসুল সেনা, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে চালো। রুশ ভারোতের দালালেরা হুঁশিয়ার সাবধান। দালালি আর করবি না, পিঠের চামড়া থাকবে না। দালালি আর করবি না, পিঠের চামড়া থাকবে না। নারায়ে তাকবীর। আমরা সবাই নবীর সেনা, ভয় করিনা বুলেট বোমা। কোরআন সুন্নাহর আলো, রুশ ভারোতের দালালেরা হুঁশিয়ার সাবধান। পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। নারায়ে তাকবীর। দালালি করতে দেয়া যাবে না, পিঠের চামড়া রাখবো না, থাকবে না ইনশাআল্লাহ। অনেক দালাল সৃষ্টি হয়েছে আমাদের বাংলাদেশের মধ্যে, বহু ভারতের দালাল। ভারত পরিকল্পিতভাবে মিডিয়ার মধ্যে দালাল সৃষ্টি করেছে, লেখকের মধ্যে দালাল সৃষ্টি করেছে, বিভিন্ন পর্যায়ে দালাল বসায় দিচ্ছে। দালাল ওরা খায় না বাংলাদেশে, কিন্তু কথা বলে ভারতে। কি কথা, ঠিক না? ওরা থাকে বাংলাদেশে, মেজাজটা কিন্তু ভারতের। ওদের চিন্তা ভাবনা সব ভারতের। মনে রাখবেন, আপনারা মনে রাখবেন যে শেরে বাংলা ফজলুল হক রহমতুল্লাহ আলাইহি বলে, শেরে বাংলা ফজলুল হক বলেছিলেন, শেরে বাংলা ফজলুল হক বলেছেন যে আমার কোনো কথা যদি দেখো ক্যালকাটার বাবুরা খুশি, তাহলে মনে করবো আমার কথাটা মুসলমানদের বিরুদ্ধে চলে গেছে। আর যদি দেখো আমার কথা ক্যালকাটার বাবুরা খুবই বেজার, তখন ভাববা আমার কথাটা ক্যালকাটার বাবুদের বিরুদ্ধে চলে গেছে। ঠিক মনে করবা কোন দলের কোন ব্যক্তির বক্তব্য যদি ভারত খুশি হয়, তাই মনে করবা যে এটা ভারতের দালাল। আর যদি কারোর কথা এবং বক্তব্য যদি দেখো বাবুরা একটু দুঃখ পায়, মনে করতে হবে এটা ভারতের বিরুদ্ধে, এটা বাংলাদেশের পক্ষে, এটা জাতির পক্ষে। আজকে অনেক দল ক্ষমতায় যাওয়ার জন্য দালালি শুরু করছে। দালালি আর করবি না, পিঠের চামড়া থাকবে না। ঠিক আছে, ইনশাআল্লাহ। দালালি আর করবি না, পিঠের চামড়া থাকবে না। দালালরা ক্ষমতায় যাওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে। ওদের দালালি নস্যাৎ করতে হবে। বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েম করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করতে হবে। আল্লাহর হুকুমত কায়েম।
প্রয়োজনে রক্ত দেবো ইনশাআল্লাহ, জীবন দেবো ইনশাআল্লাহ। আমাদের তাজা রক্ত, আমাদের তাজা রক্ত এই জমিনের মধ্যে ফেলে দেবো ইনশাআল্লাহ। ইসলাম হুকুমত কায়েম করবো ইনশাআল্লাহ। এখন থেকে কাজ করতে হবে। যুব সম্মেলন হবে ঢাকাতে, সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল যুব সম্মেলন হবে 17 জানুয়ারি, বিশাল গ্যাদারিং হবে ইনশাআল্লাহ। যুবক যারা সেখানে আসবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশে যারা যুবক আছেন, ইনশাআল্লাহ সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ হাজির হবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? কে রাজি আছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। दस्त दस्त दरिया भी हिसोर हमने, दस्त दस्त दरिया भी हिसोर हमने, बाहर जुल्मत में दौरा दिया घोड़ा हमने। ইনশাআল্লাহ মুসলমানের গুলি বুকে লাগে, পিঠে লাগে না। মুসলমান সামনে বিশাল হতে পারে, দৌড় দিতে পারে না। মুসলমান জীবন দিতে দাঁড়াতে পারবে ইনশাআল্লাহ। সেই দিকে ইনশাআল্লাহ চলতে হবে, সতর্ক থাকতে হবে। দেশ নিয়ে গবর ষড়যন্ত্র চলতেছে, একদল ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে পুরা। ওদেরকে চিহ্নিত করুন, ওদেরকে চিহ্নিত করুন। কারা জনগণ এবং দেশের মাটি এবং মানুষের মহব্বতের বাহিরে ক্ষমতাকে বেশি প্রাধান্য দেয়, ওদেরকে চিহ্নিত করে চিরতরে ক্ষমতার মসনদ থেকে আজীবন একটা মাহরুম করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? দাওয়াত দেন, ঘরে ঘরে দাওয়াত দেন, সবার কাছে দাওয়াত দেন, সবার কাছে গিয়ে দাওয়াত দেন। এখন থেকে দাওয়াতের কাজ বাড়াতে হবে, নহে সমাপ্ত কর্ম মোদের, অবকাশ কোথায় বিশ্রামের? না, এখন বিশ্রামের সময় আসে নাই, বহু কাজ বাকি। আসুন, এই মাটি এবং মানুষ নিয়ে চিন্তা করি, এই মাটি এবং মানুষের কথা বলি, মাটি এবং মানুষের কল্যাণের জন্য কথা বলি, দেশকে রক্ষা করি, দেশকে বাঁচাবার চেষ্টা করি, অতন্ত্র প্রহরীর মতো দেশকে হেফাজত করি। যে কোনো ষড়যন্ত্র আসবে, ইনশাআল্লাহ নিজের জীবন দিয়ে মোকাবেলা করবে ইনশাআল্লাহ। ইসকনকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে ইসকনের কোনো অফিস থাকবে না। এই সন্ত্রাসীরা বাংলাদেশে থাকবে না। এরা টেরোরিস্ট, এরা টেরোরিজম, এরা সন্ত্রাসবাদ। আপনি দেখেন, ইসকনের বিরুদ্ধে আলোচনা করেছিলাম কত বছর আগে? এক যুগ আগে আলোচনা করেছিলাম, এক যুগ আগে। বক্তৃতা শোনেন না ভাই। এই ইসকনের বিরুদ্ধে এক যুগ আগে আলোচনা করেছিলাম। ইসকন বাংলাদেশের ষড়যন্ত্রকারী, এরা সন্ত্রাস, এরা টেরোরিস্ট। এক যুগ আগে বলেছিলাম। বাংলাদেশের সরকারের কানে পানি যায় নাই, আজকে মাত্র কানে পানি যাওয়া শুরু হয়েছে। যদি এখনো কানে পানি না যায়, তোমাদের বুকের উপরে পাড়া দিবে, তোমাদের হত্যা করবে, এদেশে বিক্রি করে দিবে।
এদেশ শয়তান সৃষ্টি করবে। তাহলে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করুন। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করুন। ইনশাআল্লাহ হাত পাকাকে আল্লাহ বিশাল করে দেন। সব মার্কা দেখা শেষ। আসতে কয় ঘটনা কি? সব মার্কা দেখা শেষ। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশ এবং ইসলাম মানবতা নিয়ে কাজ করার তৌফিক দান করুন। 6 ডিসেম্বর ছাত্র আন্দোলনের ইনশাআল্লাহ সম্মেলন।